আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? এখন আমরা আছি সবজি খেতে। আজকে আমরা আপনাদেরকে সবজি ক্ষেতের সবজিগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কো দেখু
এগুলো হচ্ছে গোল আলু, দেখেন বিলাতি আলু বলা হয়। আর এখানে পাতা দিয়ে দেওয়া হয়েছে ধনে পাতা, এই যে সারি সারি ভাবে।
শিলা দাও এখন,
আর পাশে হচ্ছে সরিষা, দেখেন।
শিলা দাও এখন।
আর এদিকে শুধু সবজি আর সবজি।
বাড়ি যাবি না, বাড়িতে
আর এগুলো হচ্ছে রসুন, দেখেন
বাড়ি যাবি কোনো রাত বানাই বানাইছে তাই এলু বেনে আমার বাড়ি কাকিয়া বাড়ি যাবি।
রসুন। আর এদিকে বোনা হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে পেঁয়াজ,
কাকু পেঁয়াজ,
খুবই সুন্দর দেখেন।
কাকু পেঁয়াজ, কাকু পেঁয়াজ
আর এখানে আলু, আলু বনছে, আলুর সাথে দু একটা মূলা দেওয়া হয়েছে।
এটা কাকু পছন্দ করে, পছন্দ করে।
এই দেখেন মূলা, এগুলো
এটা কাকু,
এটি মানুষের।
এটা কাকু কোন গো?
আর এই দেখেন এখানে কত সুন্দর পেঁয়াজ হয়েছে।
এটি কাকু,
এই যে
এটি কাকু, এটি কাকু, এটি কাকু, এটি
কোনটি এটি কগো সীমাগো, সীমাগো। আর এগুলো হয়েছে মূলা,
মুলেকা মুলেকা গো
দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম সারিবদ্ধভাবে বনছে মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে পালং শাক।
পালসা পালসা
আর এগুলো হচ্ছে মটর, দেখেন কত সুন্দর হয়েছে মটরগুলো দেখতে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি ভালো স্বাদ। আর যে জিনিস দেখতে ভালো সে জিনিস খেতেও ভালো।
শুলে দে কাকা, শুলে দে না মাগি মাগি যাও না, মাগি মাগি বাড়ি
এই খেতেও দেখেন আলু বোনা হচ্ছে।
ও যাই রে
আর এদিকে পালং শাক। আর এদিকে দেখেন খুব সুন্দর মূলা হয়েছে, মূলার গাছগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে সাদা মূলা, দেখেন।
বাড়ি যাবি না।